Okay, let's explore Muktikhola.
ঘষা লেগে শিলালিপি যায়। আমি একা বসে থাকি প্রেমিকের অপেক্ষা হয়ে, সময়ের ঘষা লেগে শিলালিপি যায় ক্ষয়ে ক্ষয়ে।
এটাও প্রায় আমার এক মাস আগেকার ভ্লগ। আজকে সব রকম ফাইলস ডিলিট করতে গিয়ে দেখলাম যে না, এই ভিডিওটা তো আমাকে এডিট করতেই হবে। তখন শিলিগুড়িতে মোটামুটি আমাদের উনচল্লিশ চল্লিশ ডিগ্রি গরম পড়া শুরু হয়ে গেছে আর ফাটিয়ে গরম পড়ছে। এবার আমরা যারা কর্পোরেট মজদুর, আমরা তো পুরো সপ্তাহ অফিস করছি গরমের মধ্যে।
আমি একা বসে থাকি প্রেমিকের অপেক্ষা হয়ে, বাতাসে প্রবাদ আর আকাশে আদিম ধ্রুব তারা।
যাদের ফিল্ড ওয়ার্ক আছে আমরা তারা ফিল্ডে যাচ্ছি, যাদের অফিস ওয়ার্ক আছে তারা তাও বেঁচে যাচ্ছে। এবার রবিবার একটা দিন পেয়েছি, যে দিনটা মনে হচ্ছিল আর বাড়িতে থাকবো না ভাই, একটা ঠান্ডা শান্ত জায়গায় যাব। এবার আমরা যারা শিলিগুড়িতে আছি তাদের তো প্রচুর অপশন, কিন্তু আমরা পিক করে নিলাম মুক্তিখোলা, কারণ লাস্ট টু লাস্ট ইয়ারও আমরা গরমকালে মুক্তিখোলায় গেছিলাম আর ভীষণ ভীষণ মজা করেছিলাম।
বাতাসে প্রবাদ আর আকাশে আদিম ধ্রুব তারা। নানা কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, নানা কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া।
এটা মোটামুটি তোমাদের শিলিগুড়ি থেকে twenty seven to thirty kilometres মতো দেখাবে, একটু বেশি লাগতেই পারে, সেটা তো টাইমের উপর ডিপেন্ড করছে। প্রথমে গিয়ে আমরা নেমে গেছিলাম জলে, কারণ সুইমিং পুলে তো দেখো আমরা চাইলে যেতেই পারি, কিন্তু এই যে এই যে এই যে ন্যাচারাল ওয়াটার, এটার ফিলিং তো আমরা সুইমিং পুলে পাবো না।
আমিও তাদের দলে বারবার মরে যায় যারা।
সুইমিং পুল ওকে, যাই হোক, এটার ফিল তো আমরা সুইমিং পুলে পাবো না।
এর ঘষা লেগে শিলালিপি যায় ক্ষয়ে ক্ষয়ে।
তাই আগে গিয়ে ঝটপট কোনো দিক না দেখে মুখের মধ্যে ঝপাট ঝপাট করে জল মারলাম। তারপর শুরু করলাম চারিপাশটা এনজয় করা আর দেখা।
আমি একা বসে থাকি প্রেমিকের অপেক্ষা হয়ে, সময়ের ঘষা লেগে শিলালিপি যায় ক্ষয়ে ক্ষয়ে।
বিশ্বাস করো, বন্ধু বান্ধব মিলে এই জলের মধ্যে বসে এই খাওয়া দাওয়া করা, ইয়ার্কি ছ্যাবলামি মারার যে মজাটা না, সেটা হয়তো কোটি টাকা দিয়েও কোনো একটা জায়গায় গিয়ে করা সম্ভব না। যেখানে তোমার ভালো গ্রুপ থাকবে, ভালো মানে মানুষগুলোর সাথে তুমি যেখানে আড্ডা মারবে, সেখানে আমার মনে হয় না যে টাকা পয়সা খুব বেশি ম্যাটার করে বা খুব এক্সপেন্সিভ জায়গা ম্যাটার করে।
আমি একা বসে থাকি প্রেমিকের অপেক্ষা হয়ে, বাতাসে প্রবাদ আর আকাশে আদিম ধ্রুব তারা।
যখন মোটামুটি আমাদের কলেজ লাইফ ওই দু হাজার বারো থেকে দু হাজার পনেরো বা ষোলো, ওই টাইমটাতে আমরা না ছুটির দিন মানে আমাদের কাছে যাওয়ার জায়গা ছিল হচ্ছে শপিং মল।
বাতাসে প্রবাদ আর আকাশে আদিম ধ্রুব তারা।
তখন নতুন নতুন সিটি সেন্টার হয়েছে, তো তখন আমরা ভাবতাম যে ওখানে গিয়ে বন্ধুবান্ধব মিলে হ্যাং আউট করবো, চিল করবো, এইসব ব্যাপার।
নানা কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, নানা কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া।
কিন্তু যত বড় হচ্ছে, যত ম্যাচিওর হচ্ছে, যত বুঝতে পারছি যে না, বাহ্যিক বা কৃত্রিম ব্যাপারটাতে সুখ নেই, যেই সুখটা হচ্ছে এই প্রকৃতির মধ্যে আছে বা ন্যাচারাল জিনিসপত্রে আছে। তো ডে বাই ডে কেন জানি এইসবের প্রতি আকর্ষণটা বেড়ে যাচ্ছে।
আমিও তাদের দলে বারবার মরে যাই যারা।
আর আমি যেহেতু নিজে খুব ঘুরতে ভালোবাসি, এক্সপ্লোর করতে ভালোবাসি, তো এখন মনে হয় যে না, এই সব আমাদের north Bengal এ যে ছোটো ছোটো জায়গাগুলো নতুন নতুন হয়েছে সেগুলো ভিজিট করা খুব দরকার।
এর ঘষা লেগে শিলালিপি যায় ক্ষয়ে ক্ষয়ে।
আর যেহেতু এখানে ছবি তোলা চলছিল, তাই অলিশা তার ভেজা হাতটা আমার সুন্দর সাদা টি শার্টটার মধ্যে মুছে ফেললো।
আমি একা বসে থাকি প্রেমিকের অপেক্ষা হয়ে, সময়ের ঘষা লেগে শিলালিপি যায় ক্ষয়ে ক্ষয়ে।
এই জলে ঝুপুং ঝাপাং ঝাপাং ঝিপিং করার পরে ফাইনালি আমরা উঠে আসলাম এখানে, কারণ মোটামুটি তখন চারটে সাড়ে চারটে বেজে গেছে আর আমাদের এইবার অন্তত বাড়ি ফিরতে হবে। সারা শিলিগুড়ি সারা শিলিগুড়ি বিশ্বাস করো সেদিন মনে হয় দুধিয়ায় ছিল।
আমি একা বসে থাকি প্রেমিকের অপেক্ষা হয়ে, বাতাসে প্রবাদ আর আকাশে আদিম ধ্রুব তারা।
কম করে কম করে পাঁচশোটা গাড়ি ওখানে ছিল, ফোর হুইলার। তাহলে তোমরা লোকটা ভাবতে পারছো কত ছিল ওখানে। আচ্ছা, আমাদের এই ভ্লগটা এখানেই শেষ করছি, আর কিছু দেখানোর মতো নেই। তো যারা আমার ইউটিউব চ্যানেল আর ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলো ফলো করোনি, তারা ফটাফট গিয়ে করে নিও।
বাতাসে প্রবাদ আর আকাশে আদিম ধ্রুব তারা।
নানা কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া।